প্রদ্যুৎ মানিক্যের এই মন্তব্যকে সমর্থন করেছেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেছেন, Bangladesh এর ভূখণ্ড ব্যবহার ছাড়াই ভারতের উত্তর পূর্বাঞ্চলের জন্য বিকল্প সড়ক পথ তৈরি করা প্রয়োজন। মূলত ডক্টর ইউনূস বলেছিলেন যে ভারতের সেভেন সিস্টার্স নামে পরিচিত রাজ্যগুলো সম্পূর্ণ ল্যান্ডলক, স্থলবেষ্টিত এবং সমুদ্রপথের একমাত্র অভিভাবক Bangladesh. এই মন্তব্যের জবাবে ভারতীয় রাজনীতিকরা আগ্রাসী মনোভাব প্রকাশ করছেন এবং Bangladesh এর ভূখণ্ডের উপর সরাসরি দাবি জানাতে শুরু করেছেন। বিশ্ব শর্মা এক্সে আরও লেখেন, চিকেন নেক করিডোরের চারপাশে আরও শক্তিশালী রেল ও সড়ক নেটওয়ার্ক তৈরি করা অপরিহার্য। পাশাপাশি বিকল্প সড়ক পথ অনুসন্ধান করা উচিত, যা চিকেন নেককে কার্যকরভাবে এড়িয়ে যেতে পারবে। এর মাধ্যমে তিনি স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন যে Bangladesh কে বাইপাস করে ভারতের উত্তর পূর্বাঞ্চলের বিকল্প যোগাযোগ ব্যবস্থা গড়ে তোলার পরিকল্পনা করা হচ্ছে।